হাত ধরে তুমি নিয়ে চল সখা, আমি যে পথ চিনি না রে। গুরু তুমি আমার পারকান্ডারি,
তুমি আমার পারকান্ডারি।
গুরু তুমি আমার পারকান্ডারি, তুমি বিনে উপায় দেখি না রে। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে। ভবের কোলে জন্ম নিল, গুরু কি ধন না চিনিল। ও মায়েরা, ভগবানকে যদি লাভ করতে চান আগে গুরুর কাছে যেতে হবে, গুরুর চরণে মন নিবিষ্ট করতে হবে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষন্তে তজ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। তত্ত্বদর্শী গুরুর কাছে যাও। গুরু কানে কানে বীজ বপন করে দিয়েছেন এই দেহ জমির মধ্যে।
হরি বল হরি বল, জয় গুরু।
সুধীমণ্ডলী, আমরা একটা দেহ জমিন পেয়েছি, উর্বর জমি। এর আগে যে দেহ পেয়েছিলাম ভগবানকে ডাকার মতো দেহ ছিল না। ভগবান কৃপা করে আমাদেরকে মানব দেহ দিয়েছে। এজন্য গুরুর কাছে গিয়ে আমাদের কানে কানে বীজ বপন করে দিতে হবে।
জয় গুরু।
ভবের কোলে জন্ম নিল, গুরু কি ধন নাচে নিল। ওরে খেলায় খেলায় দিন কাটালাম,
খেলায় খেলায় দিন কাটাইলাম,
পরে কি হবে ভাবলাম না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে। তোমার পূজা
হরিবল
করতে গেলে গুরু মন চলে যায় কামিনীর কোলে। প্রভু, আমি তো তোমার চরণে মনটা বসাতে চাই, কিন্তু আমার মন তো বড়ই চঞ্চল। চঞ্চলং হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলভদ্রম তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরিব সুদুষ্করম। বলে বায়ুর গতির চাইতে মনের গতি অনেক বেশি। সমস্ত ইন্দ্রিয়কে চালায় আমাদের মন। চোখের সাথে মন লাগানো আছেই বলে আমরা দেখি, চোখের সাথে মন লাগানো না থাকলে আমরা দেখেও দেখব না। আপনার সামনে কোনো লোক যদি চলে যায়, আপনি দেখেছেন কিন্তু বলতে পারেন না। কেন? কারণ আপনার চোখের সাথে মনটুকু লাগানো ছিল না। কানের সাথে মন লাগানো থাকে বলে আমরা কানে শ্রবণ করি। হরিবল, ভালো করে লক্ষ্য করবেন। তাহলে আমরা আমাদের মনটুকু ইন্দ্রিয়ের মধ্যে লেগে রাখিয়াছি, সেই মনকে ইন্দ্রিয় থেকে টেনে এনে গোবিন্দের চরণে যদি, গুরুর চরণে দিতে পারি,
হরিবল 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 হরিবল।
তবে আমাদের ভেতরের আত্মজ্ঞানের উদয় হবে। আপনি ইন্দ্রিয় থেকে মনকে টেনে আনুন। ভগবান বলছেন দুইটা জিনিসের দরকার, অভ্যাসন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। এজন্য বারংবার অভ্যাস করতে হবে। বারংবার অভ্যাসের মাধ্যমে তোমার ভেতর বৈরাগ্যের সৃষ্টি হবে, একদিনে হবে না। বারবার গীতাবাসর আসতে হবে, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি দর্শন করতে হবে, তবেই তো একদিন না একদিন আপনার ভেতরে বৈরাগ্যের সৃষ্টি হবে, ভক্তির সৃষ্টি হবে।
আহা, জয় গুরু, হরি বল হরি
তোমার পূজা করতে গেলে গুরু, মন চলে যায় কামিনীর কোলে। ওরে এতই ভাবে বুঝাই তারে,
এত ভাবে পূজা করে,
আমার ভবে সে আর আসে না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে।
হাত ধরে তুলে নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে।
অধম সন্তান বলে গুরু, পরশমণির পরশ পেলে। লোহা বেশি দিন চুম্বকের সাথে থাকলে চুম্বক এবং লোহার ঘর্ষণের ফলে এক সময় লোহার মধ্যে চুম্বকত্বে রূপান্তরিত হয়। এই সাধুগুরু বৈষ্ণব ওনারাই হচ্ছেন চুম্বক স্বরূপ, আর আমরা সাধারণ মানব লোহার স্বরূপ। সাধুগুরু বৈষ্ণবের সাথে যদি বেশি বেশি সঙ্গ করা যায়, আলিঙ্গন করা যায়, আপনার ভেতরে একদিন সেই সাধুত্ব প্রবেশ করবে। হরি বল, হরি বল।
জয়।
গুরুদেব হচ্ছে পরশমণির সে পরশ, পরশমণি স্পর্শ।
জয় গুরু।
গুরু কৃপার এমনই তর জাদু, কয়লা গলে হিরে হয়, তস্কর হয় সাধু। ভালো করে লক্ষ্য করবেন, কয়লা গলে কি হয়ে যায়? হিরে হয়ে যায়। আচ্ছা মায়েরা, বলুন তো, কয়লা দেখেছেন তো? কয়লা আপনি যদি সারাদিন কয়লার উপর সাবান মেজে মেজে পরিষ্কার করার চেষ্টা করেন, কয়লার কালো পরিষ্কার হবে? তার কালোত্ব ঘুচবে? ঘুচবে না। কিন্তু একটা জায়গায় গেলে ঘুচবে। কোন জায়গায়? আগুনের মধ্যে যদি সে কয়লাকে ঢুকিয়ে দেন, সে কালো রূপ দূরীভূত হয়ে কাঁচা হলদের মতো, স্বর্ণের মতো রূপ ধারণ করবে।
গুরুর ভক্তি আগুনের মধ্যে যদি আমাদের মনরূপ কয়লাকে আপনি প্রদান করেন, একদিন না একদিন আপনার মন আলোতে রূপান্তরিত হবে। এজন্য পরশমণির স্পর্শ পেলেই আমাদের মনের পরিবর্তন হয়, ভাবের পরিবর্তন হয়, রঙের পরিবর্তন। অধম সন্তান বলে গুরু পরশমণির পরশ পেলে, ওরে ভয় কি বুঝি অথই জলে,
ভয় কি বুঝি অথই জলে,
কাম কুমিরে আর ছোবে না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে।
হাত ধরে তুলে নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে।
গুরু তুমি পার কান্ডারি,
হরি বল, হরি বল। তুমি বিনে পার কান্ডারি,
তুমি আমার পার কান্ডারি,
পার কান্ডারি,
তুমি বিনে উপায় দেখি না রে। হাত
তুলে নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে। হাত ধরে তুলে নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না রে।
এই সংসারে এসে মায়ার জালে ফেঁসে আমরা পথ হারিয়ে ফেলেছি। আমাদের যাত্রার আসল উদ্দেশ্য কি?